আমাকে বিশ মিনিট ধর্মদান দেওয়ার জন্য বলেছেন, যদিও বা ততক্ষণ বলবো না, আমি খুব সংক্ষেপে শেষ করব। কিন্তু একটি শর্ত আছে। শর্তটা হচ্ছে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন তো? পেছনে যারা আছে তাদেরকে বলছি, সামনেগুলো তো দেখা যাচ্ছে, সবাই শুনবেন তো? একদম মনোযোগ দিয়ে শুনবেন। যেগুলো বলবো বুদ্ধের কথাই বলবো, আমাদের মন গড়া কোনো কথা নয়। এই জন্য একটু মনোসংযোগ করবেন, যেন এখান থেকে কিছু শিক্ষা, বুদ্ধের শিক্ষা আমরা নিয়ে যেতে পারি। আমার একটি ব্যক্তিগত ঘটনা দিয়ে দেশনার উদ্বোধনী দেশনার সূচনা করতে চাই। একদিন আমরা কয়েকজন ভিক্ষু একজন ভিক্ষুকে, অসুস্থ ভিক্ষুকে দেখার জন্য যাচ্ছিলাম। এটা আমাদের ওইখানকার রাউজানের ঘটনা। একটি নতুন পথ দিয়ে যাচ্ছি আমরা। দেখলাম একজন বুড়িমা, ভদ্র মহিলা, পেছন থেকে গালিগালাজ শুরু করছেন, গালিগালাজ দিচ্ছেন আর কি। উনি বলছেন, এবার থেকে কুকুরকে নয় তোদেরকে মারব। উনি বলছেন, এবার থেকে কুকুরকে নয় তোমাদেরকে মারব। আমরা একটু ভালোবাসার দৃষ্টিতে, মৈত্রীর দৃষ্টিতে তাকালাম, মানে কাদেরকে এই গালিগালাজ করছেন তিনি। যখন তাকালাম, দেখলো দেখলাম যে আমাদেরকেই তিনি গালিগালাজ করছেন। বলছেন, কুকুরকে নয় এবার তোমাদেরকেই মারব। আমরা অবাক হয়ে তাকিয়ে রইলাম। ভেতরে ভেতরে ভালোবাসা কাজ কাজ করছে, তার প্রতি মৈত্রী প্রেম কাজ করছে। বেচারি বুড়ি মানুষ, কিছু বুঝে না। তো কয়েক ওই আমরা যখন বিহারে গেলাম বান্তেকে দেখার জন্য, বান্তেকে সে কথাটা শেয়ার করলাম যে বান্তে, আসার সময় একজন ভদ্র মহিলা, বুড়িমা, তিনি শুধু শুধু আমাদেরকে দেখে অকারণে গালমন্দ করছেন কেন? ওই বান্তেটা মৃদু হেসে বলছেন, ওই পথ দিয়ে আমার এখানকার বুড়ো বান্তে সব সময় যায়। যখন যায়, আপনারা নিশ্চয় জানেন, ভিক্ষুদের পেছনে পেছনে কিন্তু কুকুর থাকে, তাই না? থাকে। তো শুনলাম ওই বুড়ো বান্তের কয়েকটা কুকুর নাকি ওর বাড়ির ছাগলকে কামড়িয়েছে। উনি মনে করছে ওই আমরাই, এই জন্য বলছে কুকুরকে নয় তোদেরকে এবার মারব। আমি ভাবলাম, মানুষ কিভাবে নতুন নতুন দুঃখ সৃষ্টি করে।
তারা না বুঝে একটি ঘটনাকে অবলম্বন করে কত অজস্র দুঃখের সংস্কার সৃষ্টি করে তারা। আমি সত্যি অবাক হয়েছি। আমরাও আসলে তাই, কোনো কিছুকে, কোনো মানুষকে দেখলে, ব্যক্তিকে দেখলে, কোনো ঘটনাকে দেখলে আমাদের প্রচুর পরিমাণ হিংসা হয়। আমরা প্রতিনিয়ত হিংসা বর্ষণ করি অপরকে। বুদ্ধ বলছেন, আপনি যতক্ষণ পর্যন্ত বিদ্বেষ করবেন তার মানে ততক্ষণ আপনি বিষ পান করছেন। কি বলছেন? যতক্ষণ পর্যন্ত আপনি আসক্ত পরায়ণ হবেন, বিদ্বেষ পরায়ণ হবেন, যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি নিজেই নিজে বিষ পান করছেন। কত অদ্ভুত কথা। শুধু তা নয়, বিশুদ্ধি মার্গে বলছেন, একজন মানুষ যখন আসক্তি বা বিদ্বেষের প্রতিক্রিয়া করে তখন নিজের হৃৎপিণ্ডের রক্তগুলো দূষিত হয়। যখন নাকি আসক্তি এবং বিদ্বেষের প্রতিক্রিয়া করে শরীরের হৃৎপিণ্ডের রক্তগুলো নাকি চেঞ্জ হয়ে যায়, দূষিত হয়ে যায়। এই জন্য বুদ্ধ বলছেন, মানুষ ধীরে ধীরে আয়ু, মানুষের আয়ু ক্ষয় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বিশেষ করে আসক্তি এবং বিদ্বেষের প্রতিক্রিয়া আমরা প্রতিনিয়ত করছি বলে। এগুলো থেকে যদি আমরা রেহাই না পাই, এই প্রতিক্রিয়া কাজটা যদি আমরা বন্ধ করে দিতে না পারি, আমি বলবো আসলে আমরা বুদ্ধের শিক্ষায় শিক্ষিত হতে পারি নাই। আপনি অনেক কিছু হতে পারেন, আমেরিকার প্রেসিডেন্ট হতে পারেন, কিন্তু দুঃখ যদি না কমে, বন্ধন যদি আপনি ছিন্ন করতে না পারেন, এই মনুষ্য জীবনকে যদি আপনি সার্থক করতে না পারেন, তাহলে কখনো আপনি আমেরিকার প্রেসিডেন্ট হলেও মনুষ্য জীবন দুর্লভ এবং সার্থক কখনো দাবি করতে পারবেন না। বুদ্ধের জীবন দর্শনে আমরা দেখি অকারণে বুদ্ধকে গালমন্দ করতেন, গালিগালাজ করছেন, করেন নাই? অনেক ঘটনা দেখেছি আমরা। কিন্তু বুদ্ধ তাদের প্রতি মৈত্রী পরায়ণ হতেন। কি জন্য জানেন? নিজের জন্য না। এই বেচারা মানুষরা শুধু শুধু মানুষকে নিন্দা করে করে, অপবাদ করে করে নিজের দুঃখ সৃষ্টি করে বলে। আমরা আসলে প্রতিনিয়তই তাই করে যাচ্ছি। এই জন্য পৃথিবীর মানুষ সুখী নয়, একদম সুখী নয়। আমি একটি ঘটনা কিন্তু প্রায় সময় বলি, এটা আমি আবার বলতে চাচ্ছি এখানে। আমেরিকাতে, সরি অস্ট্রেলিয়াতে আজান ব্রাহ্ম নামে একজন ভিক্ষু আছেন, আজান ব্রাহ্ম। ওনার কিন্তু খুব বেশ কয়েকটা বই আমাদের বাংলাদেশে খুব বেশি প্রচলন, যেমন হৃদয়ের দরজা খুলে দিন, ভালো মন্দ খেয়ে জানে, এরকম কিছু বই আছে ওনার। উনি একটি সেমিনারে, ধাম্মা সেমিনারে এরকম যখন ধর্মদেশনা দিচ্ছিলেন, উনি এখানে বলছেন, এখানে কেউ সুখী মানুষ কি আছে? যদি থাকে তাহলে হাত তোলেন তো।
কি বলছেন? এখানে যদি কোনো সুখী মানুষ থেকে থাকে তাহলে হাত তুলুন। বিশ্বাস করবেন, একটা মানুষও হাত তোলার সাহস পায় নাই। অথচ ছিল না তাদের অর্থবিত্ত বা কোনো ডিগ্রির অভাব, কিন্তু তাদের শান্তির অভাব ছিল। দেখছেন পৃথিবীর মানুষ কত অসুস্থ, কত দুঃখী, কত আক্রান্ত। এটার অনুসন্ধান যদি আপনি করেন, কেন মানুষ এত দুঃখী, দেখবেন যে আড়াই হাজার বছর আগে বুদ্ধ যেভাবে বিশুদ্ধভাবে বিপশ্যনা শিখিয়েছেন মানুষকে, সেটা অনেক কারণে বিকৃত হয়ে গেছে। এখন পৃথিবীতে বিপশ্যনা ধ্যানের নামে কত কিছুই না চলছে। বিপশ্যনা মানে কি? বিশুদ্ধ জীবনযাপনের কলা কৌশল। আপনি সংসার জীবনেও প্রত্যেকটি কঠিন পরিস্থিতি আপনি কিভাবে সন্তুষ্টির সহিত, প্রজ্ঞার সহিত মোকাবেলা করবেন। আপনি কখনো মনে করবেন না চোখ বন্ধ করেই শুধু ধ্যান হলো, অন্য সময় কোনো কিছু হলো না, কোনো উপকারে আসলো না, এটা নয়। বিপশ্যনা মানে কি? শীল সমাধি প্রজ্ঞা মানে কি? সংসার জীবনের সংসার জীবনে জীবনযাপন করার কলা কৌশল। কিন্তু এটা আমরা হারিয়ে ফেলেছি। আমরা কথিত আছে ত্রিপিটকে শ্রাবস্তিতে নাকি সাত কোটি মানুষ ছিল, সাত কোটি, তার মধ্যে পাঁচ কোটি মানুষ নাকি মার্গলাভী ছিল। ওরা কারা? ওরাও তো আপনাদের আমাদের মতো গৃহস্থ মানুষ। ওরা কিভাবে সাত কোটি মানুষের মধ্যে পাঁচ কোটি মানুষ মার্গলাভী ছিল? আমরা ত্রিপিটকে দেখতে পাই তারা সারাদিন ব্যস্ত থাকলেও সন্ধ্যায় বুদ্ধের সান্নিধ্যে যেতেন। কিভাবে আমরা সংসার জীবনে থেকেও অকম্পিত জীবনযাপন করতে পারি, অষ্টলোক ধর্মের ঊর্ধ্বে গিয়ে জীবনযাপন করতে পারি, মঙ্গলময় জীবনযাপন করতে পারি, এই জিনিসটাই বুদ্ধ শেখাতেন। এই জন্য মিলিন্দ প্রশ্নে বলা হচ্ছে বুদ্ধকে বৈদ্য হিসেবে আখ্যায়িত করেছেন। বৈদ্য মানে একজন চিকিৎসক। কিসের চিকিৎসক? মনের দুঃখ যিনি নিরাময় করে। দেখছেন, বুদ্ধের উৎপত্তি আর কিছুর জন্য নয়, কিভাবে একজন অজ্ঞানী মানুষ পণ্ডিতে পরিণত হয়, কিভাবে একজন মূর্খ মানুষ জ্ঞানে পরিণত হতে পারে, একজন দুঃখী মানুষ কিভাবে সুখী মানুষে পরিণত হয়, এই জন্য বুদ্ধের এই শিক্ষা। এটাকে যদি আমরা আনুষ্ঠানিকতায় যদি সীমাবদ্ধ রাখি, শুধু সুন্দর সুন্দর অনুষ্ঠান সাজিয়ে অনুষ্ঠান করলাম, একদম তা নয়। যদিও এটা ধর্মের একটি অঙ্গ, এভাবে আয়োজন করলে মানুষ সমাগম হয়। এক মানুষ সমাগম হলে তখন বুদ্ধ ভিক্ষু সংঘরা বুদ্ধের সে অমৃত ধর্মবাণী বিশুদ্ধ বিপশ্যনা শিক্ষা দিতে পারে। এখান থেকে গিয়ে যেন আপনারা সংসার জীবনে যেন বুদ্ধের শিক্ষাটা অ্যাপ্লাই করতে পারেন।
কিন্তু আমরা করি, আমরা করি, শিক্ষাই তো পাচ্ছি না ভালো করে, প্রয়োগ কিভাবে করব? আমি বলবো আপনারা শুদ্ধ বিপশ্যনা চর্চা করুন। শুদ্ধ বিপশ্যনা কথা বলছি, শুধু বিদর্শন কথা, বিদর্শন ভাবনার কথা বলছি না, বিশুদ্ধভাবে হওয়া চাই এটা। এই বিদর্শন ধ্যানের নামে কতভাবে তার বিকৃতি হয়েছে তার কোনো আত্মা নেই। এই জন্য মানুষ ধ্যান করার পরেও তাদের উন্নতি হচ্ছে না। এক সময় দু এক বছর আগের কথা, বিনাজরিতে আমি ধর্মদেশনা করার জন্য গিয়েছিলাম, গতকালও গিয়েছিলাম, উপাসক উত্তম বড়ুয়া আছেন, উনিও গিয়েছেন। কয়েক বছর আগে এরকম একটা কঠিন চীবর দানে আমাকে নিমন্ত্রণ করা হয়েছে, ফাং করা হয়েছে ধর্মদান দেওয়ার জন্য। ওইখানে শুভেচ্ছা বক্তব্যের মধ্যে একজন উপাসক বলছেন, মাননীয় ভিক্ষু সংঘ, আমার একটি প্রশ্ন আছে আজ, আশা করি মাননীয় ভিক্ষু সংঘরা তার উত্তর দিয়ে যাবেন। প্রশ্নটা কি? উনি বলছেন, মাননীয় ভিক্ষু সংঘ, আপনারা তো সারা বছর এক মাস ধরে বলতে থাকেন যে একখানা কঠিন চীবর দান করে নাগতে স্থবির কখনো দুর্গতি ভোগ করেন নাই। আমরা বলি না, এক মাস ধরেই তো আপনারা শুনে যাচ্ছেন না। উনি বলছেন, আপনারা তো এক মাস ধরে বলছেন প্রতিদিন যে নাগতে স্থবির একখানা কঠিন চীবর দান করে দুর্গতি ভোগ করেন নাই, তা যদি সত্য হয়, আমি অমুক বড়ুয়া এই পর্যন্ত তিরিশখানা কঠিন চীবর দান করেছি, আমার কি হবে তা বলুন। কি বলছেন? নাগদেশ যদি একখানা কঠিন চীবর দান করে যদি আনির্বাণ কাল পর্যন্ত যদি দুর্গতি ভোগ না করে, আমি তো তিরিশখানা করেছি, আমার কি হবে? এই প্রশ্নটা ভিক্ষু সংঘকে ছুটিয়ে দিলেন উনি। তখন সবাই ধর্মদেশনা করতে করতে আসলো আমার পালা, একদম শেষমেশ। আমি বলছি, উপাসক, আপনার তিরিশখানা চীবরের সাথে নাগতেস্তবীর একখানা কঠিন চীবর দানের অনেক পার্থক্য রয়েছে। পার্থক্য কোথায়? আমি বলছি উপাসক, আপনি কিছু মনে করবেন না, আপনার বাড়ির সামনে যে একটা কুয়া আছে, সেটা কিসের কুয়া? পুকুর আছে আর কি, পুকুর। উনি লজ্জা পেলেন। কিসের পুকুর? মাছ চাষ করে তারা ওখানে। মাছ চাষ করা মানেই তো প্রাণী হত্যা করার সামিল।
আপনি যে কঠিন চীবর দানের কথা বলছেন, আপনি বিশুদ্ধভাবে পঞ্চশীল পালন করেন? আপনি যে চীবরটা এনেছেন এটা বিশুদ্ধভাবে টাকা উপার্জন করে আপনি কিনেছেন? আপনি দেওয়ার সময় বিশুদ্ধ মন মানসিকতা নিয়ে দিচ্ছেন? আর যাদেরকে দিচ্ছেন তারা নিখুঁত আছে তো? তিনটা জিনিস শুদ্ধ আছে তো আপনার মধ্যে? দাতা, বস্তু এবং গ্রহীতা, তিনটি জিনিসের বিশুদ্ধতা কিন্তু অবশ্যই চাই। তো আপনি তো কখনো দাবি করতে পারবেন না যে আমি যবে থেকে কঠিন চীবর দান দিয়েছি তবে থেকে আমি কখনো পঞ্চশীল ভঙ্গ করি নাই, বলতে পারবেন? উনি বলছেন না বান্দা, আমি বলতে পারবো না। তাহলে কিন্তু নাগত স্থবির যখন একখানা কঠিন চীবর দান দিচ্ছেন, তিনি মনে মনে সংকল্পবদ্ধ হয়েছেন, আমি আজ থেকে যতদিন পর্যন্ত নির্বাণ লাভ করব না ততদিন পর্যন্ত আমি শীলভঙ্গ করব না। কি বলছেন? যতদিন পর্যন্ত আমি নির্বাণ লাভ করব না, প্রকাশ্যে নয় শুধু গোপনেও আমি শীলভঙ্গ করব না। আসলে তিনি এমনভাবে সংকল্পবদ্ধ হয়েছিলেন, উনি কখনো অনির্বাণকাল পর্যন্ত গোপনেও পঞ্চশীল ভঙ্গ করে নাই। এই জন্য তো বলা হয় শিলেনা সুগতি আন্তি, শিলের দ্বারাই মানুষের সুগতি হয়। শুধু চীবরের কারণে উনি দুর্গতি ভোগ করে নাই এমনটা নয়, চীবরের সাথে তার চিত্ত বিশুদ্ধির কারণ ছিল। তো আপনারা আমরা কতটা শীল পালন করি নিজেরা নিজেকে প্রশ্নবিদ্ধ করবেন, প্রশ্ন করবেন। তা যদি হয় তাহলেই হবে আমাদের দানের সার্থকতা। আপনি দান দিচ্ছেন, খুব ভালো কথা, যদি শীল পালন না করেন সে দানটাও খুব দুর্বল হয়ে পড়বে। আপনি দানও দিচ্ছেন, শীল পালন করছেন, কিন্তু সমাধি নেই, তাহলে যে কোনো মুহূর্তে আপনার শীল ভঙ্গ হতে পারে। কারণ মন তো আপনার বশে নেই, আপনি তো মনের গোলাম, মনকে তো গোলাম বানাতে পারেন নাই। দানও দিচ্ছেন, শীল পালন করছেন, মনও সমাধিস্থ হয়েছে, কিন্তু প্রজ্ঞা নেই। যে কোনো মুহূর্তে ক্লেশ ফুটে উঠে আপনাকে তছনছ করে দিতে পারে। এই জন্য বুদ্ধগণ বলছেন দান, শীল, সমাধি, প্রজ্ঞা চারটা জিনিস যেন সমান্তরাল গতিতে একজন ব্যক্তির নির্বাণ পর্যন্ত পৌঁছতে পারে। একটা ছাড়া আরেকটা হবে না, এক অপরেরই পরিপূরক। যাই হোক, শ্রদ্ধেয় বান্তে এত সুন্দর একটি বিপাসনা সেন্টার তৈরি করেছেন। অনেক আমাকে একবার ফোন করে বলছেন, প্রজ্ঞাদর্শী তুমি নাকি একটা বিপাসনা সেন্টার তৈরি করেছো? আমি বলছি হ্যাঁ বান্তে একটা করেছি। ও আমিও একটা করছি, আমিও কত ঘাত প্রতিঘাতের সম্মুখীন হচ্ছি, তার কোনো ইয়াত্তা নেই। শুনেছি এই সেন্টারটা করতে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন শ্রদ্ধেয় বান্তে, যেটা আমিও হয়েছি। আমার কারণে আমাদের উপাসক উত্তমবাবু হয়েছেন, যিনি আমার সাথে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন বলে।
এই মন মানসিকতাগুলো থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, কোন ধর্মের কথা বলছি আমরা, কোন বিশুদ্ধিতার কথা বলছি, কোন নির্বাণের কথা বলছি, কোন বুদ্ধ হওয়ার প্রচেষ্টার কথা আমরা বলছি? যদি আমরা এগুলোও যদি আমরা সামান্য কিছুতেই যদি আমরা হিংসায় জড়িয়ে পড়ি, তাই আসুন নিজেকে পরিশুদ্ধ করুন। বুদ্ধের শিক্ষা আর কিছু নয়, নিজেকে অনুসন্ধান করা, নিজেকে বিশুদ্ধ করা, নিজেকে পিওর করা, ভেতরে যে বুদ্ধাঙ্কুর বীজ আছে সেগুলো বিকশিত করে নিজেই যেন বুদ্ধ হতে পারেন, অরহত হতে পারেন, শুদ্ধ হতে পারেন। এই জন্য আমাদের এত পরিশ্রম, এত প্রচেষ্টা, এত আয়োজন। যাই হোক, আমি আর দীর্ঘায়িত করছি না, অলরেডি সময় হয়ে গেছে। আমি বান্তের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, মাননীয় ভিক্ষু সংঘকে বন্দনা জানাচ্ছি। আপনারা যারা আছেন সকলের প্রতি আমি মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান জানিয়ে আমার সংক্ষিপ্ত ধর্ম উদ্বোধনী ধর্মদেশনা এখানেই পরিসমাপ্তি করলাম। জগতের সকল প্রাণী বিদ্বেষ মুক্ত হোক।
সাধু সাধু সাধু।